জয় যিশু আজ একত্রিশে মে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা দিনের প্রধান চিন্তা আমাদের অন্তরে শুদ্ধ আধ্যাত্মিক চেতনা বিকশিত করতে হবে আত্মার আলোকে আমার পড়ি আমি সেই বই যে পুস্তক হয়নি গো লেখা জীবনের না দেখা গোপন রহস্য কত খুলিল যে চোখের সম্মুখে নাই আর কোনো জবনিকা আছি বসে তাই আমি বিস্ময়ে অবাক কি অপরূপ ভাব যতবার করি আমি না লেখা সে গ্রন্থ তব উপদেশ ধর্ম বিশ্বাস যার যেরকমই হোক না কেন যদি আমাদের আন্তরিকতা ও দীনতা থাকে এবং আমরা যদি যথার্থ সত্যান্যষী হই তবে যিনি অন্তর্জামী যিনি আমাদের গভীরতম সকল ভাব জানেন তিনি আমাদের জীবনকে সত্যপথে চালিত করবেন ঈশ্বর অনন্ত তিনি সর্বভূতে বিরাজিত তিনি আমাদের মধ্যেও রয়েছে কিন্তু তার আবির্ভাব যে কি এই অনুভূতি আমাদের জাগাতে হবে প্রার্থনা সেই অনন্ত চিরন্তন সত্তা যেন আমার হৃদয় মনকে তার চেতনায় পরিপূর্ণ করেন তিনি যেন আমার ভিতর হতে সকল স্বার্থপরতা এবং অহংকার দূর করেন আমি যেন তাকে প্রাণ দিয়ে ভালোবেসে তার সেবা করতে পারি এবং তিনি যে অন্তরে এবং বাহিরে বিরাজিত এই অনুভূতি যেন আমার গভীরতর হয়